যেখানেই বাস থাকবে ওখানেই জ্যাম লাগবে। এই যে দেখেন চুমাচুমি লাগাইছে, এক বাস আরেক বাসকে চুমু না দিলে ওদের ভালোই লাগে না। আগারগাঁও থেকে শুরু করে 10 নম্বর যদি এই রাস্তাটাতে যান, এই পাশ দিয়ে যাব, এই পাশ দিয়ে ঢুকবো, এই পাশ দিয়ে, তোমরা বইসা থাকো, আমি গেলাম। আমি এখন কোথায় আসছি বলেন তো? এই যে এটা চীন মৈত্রী ঢোকার পিছনের গেট, আর এই পাশে যে মাঠটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের ঢাকার আগের বাণিজ্য মেলা লাগতো এই মাঠের মধ্যে। এইখানে একটু ঢুকছিলাম অফিস থেকে ব্যাক আসার সময়, এই জায়গায় আসতে পারেন, ফাঁকা জায়গা, একটু রিফ্রেশমেন্টের জন্য এক কাপ চা খাইলেন, ভাল লাগবে, খারাপ না। মা গো, সিগন্যালটা ছাড়ছে মনে হয়, আমি তো পড়ছি মাইন কাছি পায়। সেনাবাহিনী ওই পাশে আটকা পড়ছে, আমি এই পাশে আটকা পড়ছি। তুমি আমি ভাই ভাই, আমরা এখন কেমনে ওই পারে যাই? হ্যাঁ, তো বদ্দা শুরু করলাম এখান থেকে। কি অবস্থা আপনাদের? আজকে একটু রাতে রাইড করতেছি। রাতে তো রাইড করি আমি, বাট ক্যামেরা ইউজ করি না। এই পাশে হচ্ছে নির্বাচন অফিস, আর নির্বাচন অফিসের পিছনে যদি চলে যান তাইলে হচ্ছে কেকের স্বর্গরাজ্য। অবশ্য এখন মনে হয় তুলে দিছে, জানি না, আমি কয়েকদিন আগে দেখছিলাম যে পুলিশ আর সেনাবাহিনীর অভিযানে তুলে দিচ্ছিল, বাট এখন কি অবস্থা জানি না। এই মামা, এই এই যেতে দাও, যেতে তো দিলাম না মিয়া, ফাইসাই দিলা। মাঝে মাঝে ভাবি যে এরকম যদি রাস্তাগুলো সব ঢাকার হইতো, কিছুটা ফাঁকা ফাঁকা, আহ চালাইতে কতই না মজা হইতো। বাট ঢাকার রাস্তা তো ফাঁকা না, ঢাকার রাস্তা জ্যামে ভরা। যেখানেই বাস থাকবে ওখানেই জ্যাম লাগবে। এই যে দেখেন চুমাচুমি লাগাইছে, এক বাস আরেক বাসকে চুমু না দিলে ওদের ভালোই লাগে না। আগে এই রিক্সাগুলো মেইন রোডে উঠতো না, আর এখন এগুলা দিয়া ভইরা গেছে। শ্যামলীর এইটুকু রাস্তা বারবার ঠিক করে আর বারবার ভাঙে যায়, মানে ঠিক করে তো করে কেমনে যে বারবার ভাঙে যায়। এই যে খাল খন্দ, কি একটা অবস্থা। এই যে বিশাল খাল, এই জায়গায় আসলে মনে হয় যে কখন না জানি সমুদ্রের ভিতর ঢুকে যাব। যখন আরো বৃষ্টি হয় তখন তো পানি জমে থাকে, কত যে বাড়ি খাইছে এই জায়গায়। আমার যে সাসপেনশন টিকে আছে এটাই তো বিশাল। ভাইয়া নিজে তো মরবা মরবা, আমাকে সাথে নিয়ে মারবা। আরে ভাই পার হন, নাইলে থাকে যান। কেরাতি শুরু করছে রাস্তার উপর। এই যে এই যে এই যে এই যে ভদ্র মানুষ, থাক মনের কথা মনেই থাক, তারা আমার ভদ্র মানুষ। খালি টেসলা আর টেসলা। এই দিকটাতে তাও তো টেসলা কিছুটা কম আছে। আগারগাঁও থেকে শুরু করে 10 নম্বর যদি এই রাস্তাটাতে যান, ও ভাইয়া কি বলবেন, মানে এত মজা চালাইতে, চরম মজা। খালি টেসলা আর টেসলা। দেখবেন একবার এই পাশ দিয়ে বাম পাশ দিয়ে টেসলা ঢুকে গেছে, আবার ডান পাশ দিয়ে আরেকটা বের হইছে, আবার দেখবেন উল্টা পাশ দিয়ে তো আছেই।
সো মজা নিতে চাইলে আগারগাঁও থেকে 10 নম্বর পর্যন্ত যাবেন, একটা র ফিল পাবেন। বাসের ফিটনেস তো অনেক সুন্দর, এগুলোর জন্য কখনোই মামলা হবে না। মামলা হবে শুধু আমাদের, আমাদের আর পার্সোনাল গাড়ি। বাসের জন্য তো মামলা ওয়ার্ডটাই নাই। এই চলে গেলাম আমরা সোজা। এই যে, এই যে, এই যে বিআরটিসি বাসগুলা যখন ক্রস করবেন খুবই সাবধান থাকবেন ভাই, কারণ এদের বডি যে বিশাল বড়, আপনি আইডিয়াই পাবেন না যে সে শোভে কতক্ষণে। সো ভালো মতো দেখে শুনে ফাঁকা যখন থাকবে তখনই ক্রস করবেন, নাহলে পুরো মাইরালা অবস্থা হয়ে যাবে। হ্যাঁ, ফের বাম দিকে সিগন্যাল দিছে, এই পাশ দিয়ে যাব, এই পাশ দিয়ে ঢুকবো, এই পাশ দিয়ে, তোমরা বইসা থাকো, আমি গেলাম। গ্রিন লাইন তো আটকায় দিল, ওকে নো প্রবলেম। কাকু কাকু, কিরে ভাইয়া এত চাপাই কই, টেহা দে বেটা। না ভাই, আমার টেহার দরকার নাই, ওই ভাই চাইলো তো তাই আমি রিপিট করলাম আর কি। বাট টেরা যে কি লাগাইছে সার্কাস, একবার ডানে একবার বামে, ফাইজলামি, ভদ্র ছেলেগুলা। ওরে ভাই zuddhokhetro. ঠিক আছে, আমি এভাবেই যুদ্ধ করতে করতে বাসায় যাই। আপনারা তো জানেনই ঘটনা ঘটতেই থাকবে, আমি ভিডিও করতেই থাকবো। সো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে বা ঘটনা নিয়ে। সে পর্যন্ত টাটা।